ভাইরা আমার, একটু দিলের কান্দে শুনবেন। কোরআন যদি বুঝতে পারতাম আমার দেশে কোনো অশান্তি থাকতো না। এই পৃথিবীর ভিতরে একজন মাত্র পুরুষ, মহাপুরুষ তিনি, একজন মাত্র নবী, সুলতানুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, নূরে মুজাসসাম, যিনি বিশ্ব নেতা, উনি হলেন পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ নানা, শ্রেষ্ঠ রাখাল, শ্রেষ্ঠ যোদ্ধা, শ্রেষ্ঠ সেনাপতি। উনি হলেন তামাম পৃথিবীর মডেল, সফল রাষ্ট্রনায়ক। সফল রাষ্ট্রনায়ক একটাই, তিনি হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বাংলাদেশের মতো 27টা রাষ্ট্র কোরআন দিয়ে শাসন করেছেন। জোরে কোন আল্লাহু আকবার। 27টা বাংলাদেশ জোড়া দিলে যত বড় আয়তন, আল্লাহ রসুলের 12.5 লক্ষ বর্গ মাইলের ততখানি আয়তন। ওই মানুষটা কোরআন দিয়ে পৃথিবী চালাচ্ছেন। ওই মানুষটা যখন, ওই রসুল যখন মসজিদে নববীতে খুতবা দিতেন, উনি তিনটা কথা তিনবারে বলতেন। উনি বলেছেন সেই কথা আমাদের মসজিদের খুতবাতেও লেখা হয়, কথা ঠিক কিনা? উনি তিন জায়গায় তিনটা কথা বলেছেন তার নবতী জীবনে, ইমামতির জীবনে, রাষ্ট্রনায়কের জীবনে। জোরে কোন আল্লাহু আকবার। সেই তিনটা কথা আমাদের বাংলাদেশের সকল মসজিদে খুতবাতুল আহকামে আশরাফ আলী থানভী অ্যাড করে দিয়েছেন। ওই কথাগুলি তামাম বাংলাদেশের সকল ইমামরা মুসল্লিদেরকে তেলাওয়াত করে শোনায়, কিন্তু ওই কথাটা ব্যাখ্যা বিশ্লেষণ করে বুঝায় দেয় না। ওরা হলো গোপন রাখে যে ওটা করলে তো আমার ইমামতি যায়। কোরআন তো বহু কথা আছে, এটা বাদ দেন, কোরআন আছে থাক, খুতবার যে কথা হয়, I I ছেলে, আই কি হল তোর, চুপ। কোরআনে 6600, 6300 কিংবা 6438 হোক, যতগুলি আয়াত আছে এইগুলি থাক, কিন্তু কোরআনের ভেতর থেকে একটা আয়াত, হাদিসের থেকে একটা আয়াত, হাদিসের থেকে একটা কথা, আর একটা রসুলের হাদিসের থেকে একটা কথা, এই তিনটা কথা, দুটা রসুলের, একটা হলো আল্লাহর। এই কথা খুতবাতুল হাকামের সানিতে প্রতি শুক্রবারে ইমামগুলি আমরা মানুষকে পড়ে পড়ে শুনাই, কিন্তু কোনো অ্যাকশন নাই।
নিচে পরে আর জুম্মাতে বাইরে যায়। ইমামগুলা মনে হয় জিব্রাইলের মতো হাঁটিচ্ছে, ওর বাপ সমাজ গোল্লায় যাচ্ছে, সেই কথা বুঝান নাই। বাইরে আমার রসুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ হাদিস। আপনাকে বেজার হচ্ছেন, রাগ করছেন, মনে করেন আমি আস্তে আস্তে কথা বলবো, মনে করেন একবারে যদি 700 এমজি দিই তাহলে বুঝতে পারবেন না, আস্তে আস্তে 2 3 ইঙ্গে করে এমজি তুলবো। আপনাকে নিয়ে দেখবে জান্নাতের গেটও থবো, ইচ্ছা করলে ঢুকতেও পারেন, ব্যাক করে দিতে ইচ্ছে যাওয়ারও পারেন। কি কথা ঠিক কিনা? আমি আজকে আপনাদেরকে চ্যানেল বলে বৃত্তি পাবো। আমি কারো মুখের দিক থেকে বক্তৃতা করি না, গততে করি নাই, আজকেও করতে পারবো না। আমার বক্তৃতা দিয়ে আল্লাহ রসুল খুশি হতে পারে, কিছু লোক বেজারও হতে পারে, সেদিকে আমার পরোয়া নাই। আল্লাহকে যারা খুশি করবে আখেরাতে আল্লাহ তাদেরকে খুশি করবে। ভাইরা আমার, এত গুরুত্বপূর্ণ বক্তব্য মসজিদে ছানি খুতবাতে হয়। আল্লাহর ইজ্জতের কসম, রসুলের ওই হাদিসটা যখন সাহাবারা পড়েছেন, রসুল পড়েছেন, সাহাবারা শুনেছেন, নবীজির মুখে শোনার সাথে সাথেই আলহামদুলিল্লাহ তেলাওয়াত করে সাহাবারা রসুলকে স্বাগতম জানিয়েছে। কথাটা হলো এই, নবীজি বলেছেন খয়রুল কুরুনি কারনি, আল্লাহু আকবার, খয়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম। আমার আল্লাহর নবীর হাদিস নিজে তিনি বলেছেন, আমার যুগ পৃথিবীর ভেতরে সেরা যুগ। সাহাবারা বলেছেন আলহামদুলিল্লাহ। যখন রসুলের সামনে 1.25 লক্ষ সাহাবী ছিলেন, একজনও 1% ডিগ্রি ছিল না। স্যার কি কথা ঠিক কিনা? কোন জিএসসি, জেডিসি সমাপনী, BEd, MEd, inter, honours, master, PhD, শাইখুল হাদিস, আল্লামা, মুফতি, অধ্যক্ষ, প্রভাষক, কোন ডিগ্রি ছিল না। শুধু ছিল আনা উম্মি, আমি অশিক্ষিত, আমি আক্ষরিক জ্ঞান আমার নাই, এতটুকু পরিচয় এই মানুষগুলাকে নিয়ে আল্লাহর রসুল 1500 বছর আগে উনি এমন একটা ঘোষণা দিলেন, খয়রুল কুরুনি কারনি, আমার যুগই হলো সেরা যুগ। বলুন তো, মূর্খদের নিয়ে, অক্ষরবিহীন জ্ঞান এমন মানুষগুলিকে নিয়ে যে সমাজে ছিল আইয়ামে জাহিলিয়াত, যেখানে সুদ ছিল, ঘুষ ছিল, জানা ব্যভিচার, নারীকে জীবিত কবর দেওয়া, সন্ত্রাসী, চুরি, হানাহানি, মারামারি, বংশে বংশে অত্যাচার নির্যাতন, এতিমের উপর অত্যাচার, বিধবার উপর অত্যাচার, অন্যায় ছাড়া ন্যায় যেখানে মাথা চারা দেয় নাই, ওই সমাজকে আল্লাহর রসুল খয়রুল কুরুনি কারনি বানালেন। কি দিয়ে? যেরকম কি দিয়ে? ওই কোরআন বাংলাদেশে আছে না নাই? তে হয় না কে? কার হয় না? ওই কোরআনই আছে, তাও কি তখন রসুলের সময় ছিল এক কোরআন? কতক্ষণ টাকা নাজেল আছে, উমার, ফারুক, ওসমান, বিভিন্ন সাহাবীরা খালি একটা করে কপি বিভিন্ন ভাবে লেগে এক কোরআন ছিল। আর বাংলাদেশে এখন কোরআন আছে কত জানেন? বাংলাদেশের সর্বোচ্চ একটা বিভাগ চট্টগ্রাম বিভাগ, ধরে বলুন ঠিক কিনা? হাটহাজারী মাদ্রাসা আছে, কওমি অঙ্গনে ওই জায়গায় আছে কমপক্ষে 72,000 কপি কোরআন। ওই মাদ্রাসাতে আছে 72,000 কপি কোরআন। ঢাকা লালবাগ 35,000 কপি কোরআন, বগুড়া জামিল মাদ্রাসায় 22,000 কপি কোরআন, 90,000 মাদ্রাসা আছে এই বাংলাদেশে। প্রত্যেকটা মাদ্রাসার হাজার হাজার কপি কোরআন আছে, ধরে বলুন ঠিক কিনা? এরপরে বাংলাদেশে 5,12,000 মসজিদ, সর্বছোট মসজিদে 10 কপি কোরআন আছে, কথা ঠিক কিনা? বাইতুল মুকাররমে কমপক্ষে 5,000 কপি কোরআন আছে। এতগুলো মসজিদে কোরআন থাকলো। এরপরে একটা গ্রামে যদি 100টা বাড়ি থাকে, এক বাড়িতে যদি 4টা সন্তান থাকে, 4 সন্তানের 4টা স্ত্রী, আর মায়ের কাছে একটা, একটা বাড়ির 5টা কোরআন, 100 বাড়ির কত কোরআন? এক বাড়ির যদি এই দিক তাকান, এক বাড়ির যদি 5 কোরআন থাকে তাহলে 100 বাড়ির কত হিসাব করেন আমার? এক বাড়িতে 5 কোরআন, তাহলে 100 বাড়ির হ্যাঁ কোরআন 500। এই বাংলাদেশে 68,000 গ্রাম আছে, তাহলে কত হাজার কপি কোরআন আছে? হ্যাঁ, আপনার কোন দিক ধারণা নিয়ে আছেন? এই কোরআন শুনবেন এসে ওগুলোর হিসেব করলে হবে? এই কোরআন শুনলে কোরআনের দিকে মনোযোগ দিতে হবে। আপনি যদি ফর্মুলা না বোঝেন, ওই যে যদি পাটিগণিত করে কেউ, তাহলে নামতা মুখস্থ করা লাগবে। এক এক এক, দুই এক কে দুই, তিন এক কে তিন, তিন দুগুণে ছয়, তিন চারে 12, তিন পাঁচ 15, তিন নং 27, তিন দশে। এই নামতা যাই মুখস্থ করলো তারই জন্য পাটিগণিত করা সাজবি। আবার যাই বীজগণিত করবেন, তাকে অ্যালজাবরা করার সময়, বীজগণিত করার সময় আপনাকে A plus B whole স্কোয়ারের ফর্মুলা জানা লাগবে। তারপরে কলম কামড়ার লাগবে পরীক্ষা দেয়। প্রত্যেকটা দিন একটা ফর্মুলা আছে। ফর্মুলা ছাড়া এই পৃথিবীতে আল্লাহ রসুল ইসলাম বিজয় করতে পারেন নাই। আর এই ফর্মুলা দিয়েছেন কে? আল্লাহ। তাহলে একটা বাড়ির যদি 5টা কোরআন থাকে, তাহলে 100 বাড়ির, তাহলে 68,000 গ্রামত কত কপি আছে? তাহলে আপনি কোন তো এতগুলো কোরআন বাংলাদেশে থাকলো আর 54 বছর দেশ চললো, মসজিদে জুতো চুরি বন্ধ হয়নি। এগুলো চোরের কারবার। হ্যাঁ, কতক্ষণ? এই যে আপনারা মসজিদে ঢোকেন, এটা মনে করেন স্যান্ডেল, ধরেন স্যান্ডেল, স্যান্ডেল যাই ধরে হাত দেয়া, তাই কি এইভাবে হাত রাখে? কিভাবে রাখে? এইভাবে ধরে স্যান্ডেল, এইভাবে নিয়ে মুসল্লি মসজিদে ঢোকার আগে জুতো চৌকাঠ পার করে। মুসল্লি বাহিরে আছে, জুতা চৌকাঠ পার করে ওই বাংলাদেশ ব্যাংকের টাকা থর বাক্স এনে এনে ওই মসজিদে লাগিয়েছে। এখন সামনে থসে, পেছনে থসে, মাঝখানে থসে, যাই জুতার সামনে রেখে নামাজ পড়ছে। এই লোকটা আবার চোখ মুজে কোনো লোক নামাজ পড়ে, ওই চোখ মুজে সেজার থেকে উঠে আবার চোখ মেলে দেখে জুতা আছে নাকি। হুন্ডা চুরি, গরু চুরি তো দূরের কথা, মসজিদে জুতা চুরি বন্ধ করার নেতা এখনো বাংলাদেশে জন্মে নাই। হ্যাঁ, খুব বড় বড় চাপা দেয়, দেশটা আমি একটা বঙ্গোপসাগরে নিয়ে যাব। কি এই চুরি বন্ধ হয়নি জুতো, তাহলে হুন্ডা চুরি, টাকা চুরি, মানুষ চুরি, আপনার স্যান্ডেল চুরি, যত চুরি আছে, এই চুরি বন্ধ করতে একটা ট্যাবলেট লাগবে। কয় ট্যাবলেট? একটা। কোনো বক্তৃতা লাগবে না, খালি এই ট্যাবলেট সমাজে চালু করলে।